হ্যালো, কি অবস্থা সবার? আজকে একটা বই নিয়ে কথা বলবো। আমার মনে হয় এই বইটা প্রত্যেকটা মানুষের একবার হলেও চেক আউট করা উচিত। যাদের বই পড়ার অভ্যাস নেই তাদেরও একবার হলেও এই বইটা চেক আউট করা উচিত আমার মনে হয়। বইটার নাম হচ্ছে when the things don't go your way. আমরা সবাই জীবনে এমন কোনো না কোনো ফেজ পার করি যখন আমাদের ইচ্ছা মতো, আমাদের পরিকল্পনা মতো কোনো কিছুই হয় না। এই সময়গুলো আমরা আসলে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ডিপ্রেশনে পড়ে যাই। কিছু মানুষ আছেন যারা এই সময়টাকে কাজে লাগাতে পারে, এই দুঃখ কষ্টকে এক সাইডে রেখে বা সেটাকে ইভালুয়েট করে লাইফে এগিয়ে যেতে পারে। কিন্তু কিছু মানুষ আছেন যারা ইমোশনের সাথে কোনোভাবেই খাপ খাওয়াতে পারে না, ওই সিচুয়েশনে এমনভাবে ডাউনফল করেন এবং পরবর্তীতে তারা আর ওই জায়গা থেকে উঠে আসতে পারে না। তো এই জন্যই আমার মনে হয় যে বর্তমান সিচুয়েশনের উপর বেস করে এই বইটা প্রত্যেকটা মানুষের একবার হলেও চেক আউট করা উচিত। এটা বই পড়ি আমি, সেই অভ্যাসের জন্য বইটা পড়ার দরকার নাই। কিছু কিছু বই আসলে আছে যেগুলো বই পড়ার জন্য না, যেগুলো আমাদের দরকার, আমাদের লাইফের নেসেসিটি, সেই অনুযায়ী আমাদেরকে ওই বইগুলো একবার করে দেখা উচিত নিজেদের জন্য, নিজেদের উপকারের জন্য। তো যারা বই পড়ে তারা তো পড়েই, কিন্তু যারা পড়ে না তাদের জন্য কিছু কিছু বই লাইফে থাকে ম্যান্ডেটরি। তো এই বইটা কেন এত বেশি ম্যান্ডেটরি, সেজন্য বইয়ের ছোটোখাটো কিছু কোট আছে, আমি সেটা আজকে আলোচনা করব। আমি ভিডিওটা বেশি একটা বড় করতে পারবো না, কারণ হাতে খুবই সময় কম, মেসে একটা অবস্থার মধ্যে থেকে ভিডিওটা বানানো হচ্ছে, কারণ বইটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার মনে হয় যে এটা একটা ভিডিও আকারে শেয়ার করা খুবই উচিত, খুবই দরকার। স্পেশালি যারা আমার অডিয়েন্স আছেন, অল্প কয়েকজন হলেও তাদের জন্য এই ভিডিওটা আমি করলাম খুব তাড়াহুড়ার মধ্যে। তো যাই হোক, ছোটোখাটোভাবে কয়েকটা কোট আমি আসলে আলোচনা করছি। সেখানে প্রথম যে কোট সেটা হচ্ছে, sometimes things don't go your way but you get up and keep going. এটা হচ্ছে আমাদের প্রথম কথা যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা জিনিস আমার ইচ্ছা মতো হবে না। আমি যে কাজের জন্য আজকে একটা দিন হাতে নিয়েছি, আমার দিনটা পুরোপুরি আমার পরিকল্পনা মতো না হলেও আমি দিনটাকে যেভাবে সেগমেন্ট করেছিলাম সেভাবে শেষ করব। এর মধ্যে কয়েকটা কাজ আমার হাত থেকে ফসকে যেতে পারে, কয়েকটা ব্যাপার আমার যে পরিকল্পনা ছিল তার বাইরে ঘটতে পারে, বা আমি যেভাবে চেয়েছি সেভাবে আমি নিজেই এফোর্টটা দিতে পারি নাই, কিন্তু দিনটা আমি আমার যে পরিকল্পনাটা ছিল শেষটা আমি টেনে শেষ করে পরে দিন শেষে আমি না হয় চিন্তা করতে পারি যে কি কি কাজ করা যেত, কিন্তু দিনটাকে ওই একটা দুইটা কাজ দিয়ে বাদ দিয়ে দেওয়া যাবে না, মানে কাজটাকে চালিয়ে যেতে হবে। এরপর আমার কাছে যেটা খুবই ইম্পর্টেন্ট লেগেছে সেটা হচ্ছে, when things don't go your way, yell, plot twist and move on. কিছু কিছু সময় আমাদেরকে ওই প্লটটাকে টুইস্ট করতে হবে এবং মুভ অন করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনি একমাত্র জানেন যে আপনার লাইফে কোন প্লটটা থেকে আপনাকে মুভ অন করতে হবে, কোন প্লটটা টুইস্ট করতে হবে এবং কীভাবে করতে হবে। তো মাথা ঠান্ডা রেখে ওই জিনিসগুলো বা ওই জায়গাটা আগে আইডেন্টিফাই করতে হবে। সব কিছু নিয়ে একদম লেগে থেকে কাজ করাও যাবে না। যে জিনিসটা আমার দরকার যে এখনই কুইট করতে হবে সেটা থেকে আমাকে মুভ অন করতে হবে বা ওই যে প্লটটা সেটাকে টুইস্ট করে দেখতে হবে। এরপর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে, অনেক সময় ওই যে বললাম না যে সিচুয়েশন আমাদেরকে এমনভাবে ডাউনফলে বা এমনভাবে আমাদেরকে একটা ব্রেকডাউনের মধ্যে ফেলে দেয় যে আমরা ওই জায়গা থেকে কখনোই উঠতে পারি না। এবং একটা সময় হয়তো আপনি আপনার আশেপাশে ফ্রেন্ডদের অনেক এক্সাম্পল দেখবেন যে একটা সময় প্রচণ্ড ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু এখন তার অবস্থা এমন যে সেটা বিশ্বাস করা যায় না যে এই স্টুডেন্টটা একটা সময় এত ভালো স্টুডেন্ট ছিল। তো সেই জায়গার জন্য আমার মনে হয় যে এই কোটটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে when things don't go your way, never forget who you are and always remember the bigger picture. এরপর যে ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা আমাদের মাথায় রাখা উচিত সবার, সেটা হচ্ছে যে things don't go your way all the time. সবসময় এটা মাথায় রাখতেই হবে যে আমরা যত যাই করি না কেন এক্স্যাক্টলি যেভাবে যা চাচ্ছি সেটা সবসময় সেভাবে হবে না, এবং এটা খুবই স্বাভাবিক যে আমাদের পরিকল্পনা মাফিক সব কাজ হবে না। যে কাজগুলো হবে না অনেক কিছু আমাদের বাদ দিতে হবে এবং সেটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে কাজটা হয় নাই, ওকে ফাইন। মাথায় রেখে, মাথা ভারী রেখে কখনোই চলা যাবে না, মনটাকে ভারী রেখেও চলা যাবে না, এটাই হচ্ছে মেন কথা। এরপর যে পয়েন্ট সেটা হচ্ছে when things don't go your way, remember that every challenge, every adversity contains within it the seeds of opportunity and growth. এটা মনে রাখতে হবে যে যখন আমাদের পরিকল্পনা মতো কোনো কাজ হচ্ছে না, তখন ওই জায়গা থেকে আমাদেরকে স্পেসিফিকভাবে ওই ব্যাপারটা খুঁজে বের করতে হবে যে এই যে জিনিসটা হলো না, এখান থেকে আমি কি শিখতে পারলাম, এটা আমাদের গ্রোথের একটা অংশ, এখান থেকে আমি কিভাবে নিজেকে আরেকটু আপডেট করতে পারি, আরেকটু ম্যাচিওর করতে পারি, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। তো এই পুরো বইটাতে অনেক অনেক কোট আছে, কোটগুলো অনেক ইম্পর্ট্যান্ট এবং আমি মনে করি যে এটা একটা লাইফ লেসন হিসেবে কাজ করছে। তো লাইফ লেসন হিসেবে যেহেতু কাজ করছে, এটা শুধুমাত্র যারা বই পড়ে তাদের জন্য না, যারা বই পড়ে না তাদেরও এটা চেক আউট করা উচিত। এবং আমার কাছে যেটা মনে হয় স্পেশালি যে 25 বছর পর্যন্ত যারা মানুষ আছেন, মানে 18 থেকে 25, এই সময় মানুষের একটা ফেস যায়, ডিফারেন্ট একটা ফেস যায়। এই ফেসে আমাদের মতো মানুষ আমরা যারা আছি তাদের এই বইটা একবার হলে চেক আউট করা উচিত, কারণ আমাদের লাইফে প্রচুর এরকম ঘটনা হয় যে এরকমভাবে জিনিসটা ভেবেছিলাম কিন্তু হয়নি, বা আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি আমার লাইফটাকে এখানে দাঁড় করাতে চাইনি কিন্তু আমি এখানে দাঁড়িয়েছি। সো আমাকে দেখতে হবে যে এই পয়েন্টটা আমার হাতে কি কি আছে এবং সেগুলোকে আমি কিভাবে ইউটিলাইজ করে কাজ করতে পারবো এবং এই জায়গা থেকে আমি কি কি শিখলাম, এই যে আমার আপস অ্যান্ড ডাউনসগুলো আসলো এখান থেকে কি কি শিখলাম, কিভাবে নিজেকে ম্যাচিওর করতে পারলাম, এই পুরো বিষয়টাই আসলে আপনি জানতে পারবেন যখন এই বইটা আপনি পড়বেন। তো বইটা তো পুরোটা আমি এখানে আলোচনা করতে পারবো না, সেটা সম্ভবও না। তো আমার যারা অডিয়েন্স আছেন এবং যারা নতুন এই ভিডিওটা দেখবেন, আমার মনে হয় যে এই বইটা যদি কেউ পড়ে দেখেন তাহলে ভালো লাগবে। আর এটা হচ্ছে haemin সুনিমের বই। আমরা জানি যে haemin sunim এমন একজন রাইটার যে এই সব লাইফ লেসনের ব্যাপারে আমার কাছে মনে হয় কিং, কারণ ওনার বই এত সহজ ভাষায় লেখা হয় যে সহজ ভাষাটা আসলে অনেক বই আছে কি অনেক অনেক ভালো ভালো মেসেজ থাকে কিন্তু আমরা ধরতে পারি না, দুই তিনবার করে পড়তে হয়, ইন্টারেস্ট নষ্ট হয়ে যায় পড়তে গিয়ে। কিন্তু haemin সুনিমের বই যখন আমি পড়তে যাই কখনো ইন্টারেস্ট নষ্ট হয় এবং বইটা হচ্ছে একটা আমাদের ক্ষেত্রে নেশার মতো যে একটার পর একটা আমরা জাস্ট পড়ে যাই পড়ে যাই, পড়তেই ভালো লাগে। তো সহজ ভাষায় একটা বই সবাই পড়তে পারবেন, আশা করি বইটা আপনাদের ভালো লাগবে, চেক আউট করে দেখতে পারেন।
আর ভিডিওটা শেষে একটা ডিফারেন্ট টপিকে কথা বলি, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে লাস্ট কয়েকদিনের মধ্যে হুট করে 170টা সাবস্ক্রাইব হয়ে গেছে। ব্যাপারটা অনেকের কাছে খুবই ছোট, সবার কাছেই ছোট হবে, বাট আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ আমি এই চ্যানেলে যারা আপনারা আমার ভিডিও দেখেন, রেগুলার বেসিসে ভিডিও আপলোড করার সময় হয় না, বা আমি অনেকটা অলস, এটাও বলতে হয় যে সময় হয় না কেন, অন্যরাও তো করতে পারে, বাট আমি হয়তো অলস, যার জন্য সময়টা বের করার জন্য যে এফোর্টটা দেয় সেটা হয়তো আমি পুরোপুরি দেই না। কিন্তু এরপরও কিছু মানুষ আছেন যারা ব্যাক টু ব্যাক আমার ভিডিও দেখছেন সবসময়, সেই শুরু থেকে দেখে আসছেন, এতটুকু ধৈর্য ধরে আসছেন। সো আমি সবার কাছে অনেক বেশি গ্রেটফুল, স্পেশালি আমার ইউটিউব চ্যানেলে যারা অডিয়েন্স আছেন তাদের কাছে অনেক বেশি গ্রেটফুল যে আপনারা আমাকে সাজেশন দেন যে এই বইটা আমি যাতে রিভিউ করি, বা আমার ভিডিও ভালো হচ্ছে, আপনারা আমার ভিডিও দেখে ভালো ফিল করছেন এবং আপনাদের মতামত জানান, আমার খুবই ভালো লাগে। এবং এই ইউটিউব চ্যানেলটায় যেটা হয়েছে, এখানে আমার পরিচিতরা নাই, ম্যাক্সিমামই হচ্ছে আমার অপরিচিত মানুষজন। এটা আমার কাছে খুবই আনন্দদায়ক ব্যাপার যে এতগুলো মানুষ, অপরিচিত মানুষ আমাকে জাস্ট আমার এত ইরেগুলার ভিডিওর মধ্যেও আমাকে ভালোবেসে যাচ্ছেন। আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, এবং এই কৃতজ্ঞতা স্বরূপ আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা ভিডিও করার। দেখা যাক আমি কতটুকু রাখতে পারি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।